কহিছে তরণী সেন জোর করি হাত, দেবের দেবতা তুমি জগতের নাথ। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি মহেশ্বর, কুবের বরুণ তুমি যম পুরন্দর। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি দিবারাত্রি, অনাথের নাথ তুমি অগতির গতি। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, তুমি রজস্তম গুণে তুমি বিশ্বময়। মৎস্যকূর্ম বরাহ নৃসিংহ রূপধারী, হিরণ্যকশিপু রিপু গোলক বিহারী। মহিমা গভীর বীর মিহির বংশজ, অন্তিমে আশ্রয় দাও ও পদপঙ্কজ। বিকারবিহীন দীন দয়াময় নাম, রঘুকুলোদ্ভব নবদুর্বাদল শ্যাম। কি জানি ভকতি স্তুতি আমি অতি মূঢ়, চিন্তিয়া না পায় চরাচর চন্দ্রচূড়। রক্ষ হে পুণ্ডরীকাক্ষ রাক্ষসের রিপু, তবেতে অশক্ত আমি নিশাচর বপু। বহু যুগ যুগান্তরে মানিয়া অসাধ্য, জন্মেছি রাক্ষস কুলে হয়ে তব বদ্ধ। কিছার মিছার গর্ব স্বর্গ নাহি চাই, মুন্ড কাটো তীক্ষ্ণ খড়গে মোক্ষ মার্গে যাই। পদহস্তে ছেদ যদি করো এই দেহ, পুলকে গোলকে যাব নাহি কো সন্দেহ। তরণী করিল স্তব শুনে রঘুবর, অশ্রু জলে ভাসিল কোমল কলেবর। শ্রীরাম বলেন শুনো মিত্র বিভীষণ, লঙ্কাতে এমন ভক্ত জানিনু এখন। কেমনে মারিব অস্ত্র ইহার উপর, এত বলি ত্যাজিলা হাতের ধনুস্বর। রাম বলে বিভীষণ বলি হে তোমারে, কেমনে ধরিব প্রাণ এ ভক্তের মেরে। অকারণে করিলাম সাগর বন্ধন, ত্যাজিয়া লঙ্কার যুদ্ধ পুনঃ যাইবন। যত যুদ্ধ করিলাম শ্রম হইল সার, বুঝিলাম না হইল সীতার উদ্ধার। কাজ নাই সীতা আমি না যাব রাজ্যেতে, কেমনে মারিব বাণ ভক্তের অঙ্গেতে। কণ্টক ফুটিলে মম ভক্তের শরীরে, সেলের সমান বাজে আমার অন্তরে। ভক্ত মোর পিতামাতা ভক্ত মোর প্রাণ, কেমনে এমন ভক্তে প্রহারিব বাণ। এতেক ভাবিয়া যুদ্ধে হয়ে অবসাদ, বসিলেন রঘুনাথ গনিয়া প্রমাদ। সদয় হৃদয়ে দেখে রাজীব লোচনে, তরণী বিচার করে আপনার মনে। আমার স্তবেতে তুষ্ট হয়ে রঘুবর, বুঝি অস্ত্র না মারেন আমার উপর। কেমনে রাক্ষস দেহ হইবে উদ্ধার, যুদ্ধ বিনা পরিত্রাণ নাহি দেখি আর। এতেক ভাবিয়া তুলে নিল ধনুর্বাণ, কহিছে কর্কশ বাক্য পুরিয়া সন্ধান। তরণী কহিছে রাম শুন বলি তোরে, কহিলাম প্রিয় বাক্য বুঝিবার তরে। কেমনে বুঝিলে আমি না করিব রণ, এখনই পাঠাবো তোরে যমের সদন।
তোর যে বীরত্ব তাহা জানে চরাচরে, ভরত লইল রাজ্য দূর করে তোরে। তোরে মেরে লক্ষণেরে মারিব সংগ্রামে, সীতারে বসাব লয়ে রাবণের বামে। এত যদি কহিল তরণী মহাবীর, কোপে লক্ষণের হল কম্পিত শরীর। লক্ষণ বলেন দুষ্ট নিশাচর জাতি, প্রাণের ভয়েতে বেটা করলি মিনতি। কোথাকার ভক্ত বেটা পাপিষ্ঠ দুর্জন, এত বলি শতবান জুড়িল লক্ষণ। দেখিয়া তরণী সেন ভাবিল মনেতে, মরিতে বাসনা তার শ্রীরামের হাতে। এতেক ভাবিয়া হল বিষণ্ণ বদন, তরণীর অভিলাষ বুঝি বিভীষণ। জোড় হাতে বিভীষণ কহে রঘুনাথে, এ বেটা দুর্জয় বীর লঙ্কার মাঝেতে। একবার লক্ষণ মূর্ছিত হইল রণে, আরবার যুদ্ধে কেন পাঠাও লক্ষণে। আপনি মারহ রণে দুষ্ট নিশাচর, এত শুনি ধনুক ধরিলা রঘুবর। তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ মারে পুরিয়া সন্ধান, অর্ধপথে তরণী করিল খান খান। যত বাণ মারিলেন রাম রঘুমণি, বানেতে রামের বাণ কাটিল তরণী। তরণী বাছিয়া মারে খরতর স্বর, বিন্ধিয়া কোমল অঙ্গ করিল জর্জর। দুইজনে যুদ্ধ বাজে দুইজনে সমান, কোপে রাম জুড়িলেন অর্ধচন্দ্রবান। বাণ দেখি তরণীর মনে হইল ভয়, এক বাণে কাটিল রামের চারি হয়। অশ্ব কাটা গেল রথ হইল অচল, লাফ দিয়া পড়িল তরণী মহাবল। পর্বত পাষাণ বৃক্ষ যা দেখে সম্মুখে, তর্জন করিয়া হানে শ্রীরামের বুকে। অন্ধকার করে ফেলে বৃক্ষ ও পাথর, প্রহারেতে কাতর হইলা রঘুবর। শুকাইল চন্দ্র মুখ নাহি চলে বাহু, পূর্ণিমার চন্দ্র যেন গড়াশিল রাহু। অস্থির হইল রণে রাম রঘুমণি, রামের কাতর দেখে ভাবিছে তরণী। শ্রীরামের পরিশ্রম হয়েছে অধিক, দারাসুত মিছা আর সকলই অলিক। যুগে যুগে কামনা করিয়া বহুতর, পেয়েছি পরম রিপু পরম ঈশ্বর। রাজ্য ধন পরিজন কিছুই না চাই, মরিয়া রামের হাতে গোলকেতে যাই। এত যদি তরণী ভাবিল মনে মনে, বিভীষণ কহিছেন শ্রীরামের কানে। শুনো প্রভু রঘুনাথ করি নিবেদন, ব্রহ্ম অস্ত্রে হইবে উহার মরণ। অন্য অস্ত্রে না মরিবে এই নিশাচর, সদয় হইয়া ব্রহ্মা দিয়াছেন বর। এতেক শুনিয়া রাম কমল লোচন, ধনুকেতে ব্রহ্ম অস্ত্র জুড়িল তখন। রবির কিরণ যিনি খরতর বাণ, সেই বাণে রঘুনাথ পুরিল সন্ধান। বাণের গর্জন যেন গভীর গরজে, বিমানেতে আসে বাণ জয় ঘণ্টা বাজে। স্বর্গেতে দেবতা করে সুমঙ্গল ধ্বনি, জোড় হাতে শ্রীরামেরে কহিছে তরণী। তোমার চরণ হেরে পরিহরি প্রাণ, পরলোকে প্রভু শ্রীচরণে দিও স্থান। এতেক ভাবিতে বাণ অঙ্গে এসে পড়ে, তরণীর মুণ্ড কেটে ভূমিতলে পড়ে। দুই খণ্ড হয়ে বীর পড়ে ভূমিতলে, তরণীর কাটা মুণ্ড রাম রাম বলে। রাম জয় শুভধ্বনি করে কপিগণ, হাহাকার শব্দে ভূমে পড়ে বিভীষণ। অঙ্গের বসন ভাসে নয়নের জলে, ধেয়ে গিয়া বিভীষণে রাম কইলা কোলে।
শ্রীরাম বলেন, শুনো মিত্র বিভীষণ, কেন হে অধীর হলে করিয়া রোদন? ইতিমধ্যে কি দুঃখ উঠিল তব মনে, কাঁদিয়া আকুল হলে কিসের কারণে? বিভীষণ বলে, প্রভু করি নিবেদন, মরিল তরণী সেন আমার নন্দন। এত শুনি রঘুনাথ কাঁদিতে লাগিলা, তোমার সন্তান কেন আগে না বলিলা? তোমার নন্দন হেন কহিতে আগেতে, তবে কে করিত যুদ্ধ তরণীর সঙ্গেতে? শোকাকুল হইয়া কাঁদেন দুইজন, শ্রীরাম লক্ষ্মণ কাঁদে আর কপিগণ। সুগ্রীব অঙ্গদ কাঁদে বীর হনুমান, কাঁদেন সুসেন আদি মন্ত্রী জাম্বুবান। শ্রীরাম বলেন, শুনো মিত্র বিভীষণ, না জানি হৃদয় তব কঠিন কেমন। ব্রহ্মাস্ত্র মারিতে মন্ত্রণা দিলে কানে, আপনি করিলে বধ আপন সন্তানে। আগে কেন বিবেচনা না করিলে মনে, এক্ষণে কাঁদিছ মিত্র কিসের কারণে? শোক পরিহর মিত্র স্থির কর মন, অনিত্য রোদন আর কর কি কারণ? বিভীষণ বলে, প্রভু নিবেদি চরণে, পুত্র শোকে কাঁদি হেন না ভাবিও মনে। ধন্য ধন্য পুণ্যবান আমার সন্তান, মরিয়া তোমার হস্তে পাইল নির্বাণ। কিংবা সে বৈকুণ্ঠে গেল অথবা গোলকে, ত্যাজিল রাক্ষস দেহ মুক্ত কইলে তাকে। কুম্ভকর্ণ অতিকায় আদি যত বীর, পুলকে গোলকে গেল ত্যাজিয়া শরীর। শত্রু ভাব করে সবে হইল উদ্ধার, শ্রীচরণ সেবা করে কি লাভ আমার? যদি পারিতাম দেহ করিতে পাতন, বৈকুণ্ঠ ধামে আমি করিতাম গমন। মরণ না হবে ব্রহ্মা দিয়াছেন বর, অনেক যন্ত্রণা পাব অবনী ভিতর। বিষাদ ভাবিয়া কাঁদি ইহার কারণ, শ্রীরাম বলেন দুঃখ ত্যাজ বিভীষণ। যেই তুমি সেই আমি ইথে নাহি আন, সাধুর জীবন মৃত্যু একই সমান। যতদিন রবে তুমি অবনী ভিতরে, আমার সমান দয়া তোমার উপরে। এত শুনি বিভীষণ ক্রন্দন সম্বরে, ভগ্নপাক কহে গিয়া রাবণ গোচরে। দূত কহে লঙ্কেশ্বর নিবেদি চরণে, পড়িল তরণী সেন আজিকার রণে। তরণী সেনের মৃত্যু শুনি লঙ্কেশ্বর, সিংহাসন হতে পড়ে ধরণী উপর। চৈতন্য পাইয়া রাজা কর এ ক্রন্দন, রাজারে প্রবোধ দেয় পাত্র মিত্রগণ। মৃত্তিকাতে বসে ভাবে লঙ্কা অধিকারী, ঘরে ঘরে কাঁদে যত বীরগণ নারী। পুত্র শোকে অনিবার কাঁদিল সরমা, বুঝিয়া অনিত্য দেহ মনে দিল ক্ষমা। অশ্রু জলে সরমার কলেবর ভাসে, জানকী প্রবোধ দেন অশেষ বিশেষে। এই রূপে রাক্ষসীরা কাঁদে লঙ্কাপুরে, রাবণ মন্ত্রণা করে পাঠাইব কারে। কৃত্তিবাস পণ্ডিতের মধুর বচন, লঙ্কা কাণ্ডে গাহিলেন তরণী নিধন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।